আমরা অনেক সময় ভাবি ইচ্ছাশক্তি সবকিছু, কিন্তু সত্যি হল ইচ্ছাশক্তি সীমিত আর অভ্যাসই আমাদের জীবন গড়ে তোলে। ইচ্ছাশক্তি হল একটি অস্থায়ী জ্বালানি, যেমন পরীক্ষার আগের রাত জেগে পড়া বা হঠাৎ করে ডায়েট শুরু করা। এটা কাজ করে, কিন্তু বেশিক্ষণ টেকে না। অভ্যাস হল এমন এক সিস্টেম যা একবার তৈরি হয়ে গেলে আমাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে যায়। অভ্যাস আপনাকে চিন্তা না করেই এগিয়ে নিয়ে যায়। যেখানে ইচ্ছাশক্তি একবার ব্যবহার করে শেষ হয়ে যায়, সেখানে অভ্যাস বারবার নিজেকে চালিয়ে নিয়ে যায়। ছোট ছোট অভ্যাস তৈরি হলে আপনাকে আর আলাদা করে ইচ্ছাশক্তি খরচ করতে হয় না। বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্কে অভ্যাস একবার তৈরি হলে সেটি অটোপাইলট মোডে কাজ করে, যেমন দাঁত ব্রাশ করা বা গাড়ি চালানো। শুরুতে কঠিন, পরে সহজ। একটি ছোট অভ্যাস, যেমন প্রতিদিন দশ মিনিট বই পড়া, কয়েক মাস পরে হয়ে যায় বিশাল জ্ঞান ভাণ্ডার। এটিই হল Compounding Effect। আপনি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্টেজ উন্নতি করেন, এক বছরে তা হবে প্রায় সাঁইত্রিশ গুণ অগ্রগতি। কিন্তু শুধু ইচ্ছাশক্তির উপর ভরসা করলে এই যাত্রা ভেঙে যায়। ছোট থেকে শুরু করুন। সহজ কাজ বেছে নিন। প্রতিদিন নিয়মিত করুন। ধীরে ধীরে অভ্যাস গড়ে উঠবে, আর ইচ্ছাশক্তির উপর নির্ভর করতে হবে না। ইচ্ছাশক্তি আপনাকে শুরু করায়, কিন্তু অভ্যাসই আপনাকে শেষ লাইনে পৌঁছায়। তাই আজ থেকে ছোট একটি ভালো অভ্যাস বেছে নিন। ইচ্ছাশক্তি ক্ষণস্থায়ী, অভ্যাস স্থায়ী। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি শুধু ইচ্ছাশক্তির উপর ভরসা করবেন, নাকি জীবন পরিবর্তনকারী অভ্যাস গড়ে তুলবেন?